আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো শীতের এই মৌসুমে আবারও চলে এলাম শীতের সবজি সংরক্ষণ পদ্ধতি শেয়ার করার জন্য আপনাদের সাথে, আর টিপস সহ শেয়ার করব। সারা বছর জুড়ে কিন্তু আপনারা এই সবজিগুলো সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। একদম গুণগত মান ঠিক থাকবে, কালারটাও ঠিক থাকবে। আপনারা যে কোনো সবজি কিন্তু এভাবে সংরক্ষণ করতে পারবেন। টিপসও শেয়ার করব, আশা করি কিছুটা হলেও উপকারে আসবে। তাহলে চলুন মূল ভিডিওতে। এখানে আমি আজকে ব্রকলি নিয়ে নিয়েছি, ফ্রেশ দেখে একদম তিনটার মতো ব্রকলি আর গাজর আমি সংরক্ষণ করব একসাথে। তো ব্রকলিগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম আগে থেকে। এখন ব্রকলির ডাঁটাগুলো ফেলে দিয়ে তারপরে এখন আমি এগুলো পিস করে কেটে নিচ্ছি। আপনারা যেভাবেই রাখতে চান, বড় ছোট আপনাদের ইচ্ছা মতো রাখতে পারবেন। তো আমি যেহেতু এগুলো দিয়ে সবজি রান্না করব সেজন্য একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, মিডিয়াম সাইজ করে, খুব বেশি ছোটও না আবার বড়ও না। গাজর আর ব্রকলিটা আমি একসাথে সংরক্ষণ করব। আপনারা চাইলে আলাদা আলাদা আলাদাও সংরক্ষণ করতে পারেন। তো এভাবে একসাথে করে সংরক্ষণ করলে কিন্তু রান্না করতেও সুবিধা হয়, একবারে বের করে আপনারা সবজিটা রান্না করে নিতে পারবেন। তো গত বছরও কিন্তু আমি এই সবজি সংরক্ষণের ভিডিও শেয়ার করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। গত বছর আমি বেকিং সোডা দিয়ে এই সবজিগুলো ভাপিয়ে তারপর সংরক্ষণ করেছিলাম, আর এবছর আমি চিনি দিয়ে ভাপিয়ে তারপর এই সবজিগুলো সংরক্ষণ করব। আপনারা কিন্তু দুইটা পদ্ধতিতেই এই সবজিগুলো সংরক্ষণ করতে পারবেন, আর বছর জুড়ে এরকম সুন্দরই থাকবে, একদম কালারটা সেম থাকবে, একটুও নষ্ট হবে না। তো অবশ্যই কিন্তু এয়ারটাইট বক্সে ভরে খুব ভালোভাবে রাখতে হবে, যাতে বাতাস না ঢুকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন আপনারা সবজি। তবে আমার মতে সবজি এক বছর না রেখে আরও আগে আপনারা 4-5 মাস রেখে খেয়ে ফেলবেন, তাতে করে আরও ভালো হবে। তো আমি এই সবজিগুলো অনেক বেশি পরিমাণে মোটামুটি সংরক্ষণ করি, কিন্তু আমার 4-5 মাসের মধ্যেই খাওয়া হয়ে যায়। তো ব্রকলিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি। তো 1 কেজি গাজর নিয়েছিলাম আমি, 5টার মতো হয়েছিল, তার থেকে 4টা গাজর নিয়ে নিয়েছি। তো 3টা ব্রকলি আর এই গাজর একসাথে মিশিয়ে তারপর আমি সংরক্ষণ করব। ভাপিয়ে নেব আলাদা, ভাপিয়ে নেওয়ার পর শুকিয়ে তারপর আমি একসাথে করে নিব। তো এখন আমি গাজরগুলো পাতলা পাতলা স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই সবজিগুলো বের করে আপনাদের মন পছন্দ মতো যে কোনো সবজি রান্না করতে পারবেন। চাইনিজ সবজি রান্না করতে পারবেন, এভাবে নর্মাল সবজি রান্না করতে পারবেন, অথবা বাচ্চাদেরকে খিচুড়িতে দিয়েও কিন্তু খাওয়াতে পারবেন। তো অফ ক্যামেরায় দেখুন আমি সবগুলো গাজর কেটে নিয়েছি, এগুলো এখন একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। আর শীতের সময় কিন্তু নানা রকমের রঙিন সবজি পাওয়া যায়, আর এরকম রঙিন সবজি দিয়ে সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে চিকেন দিয়ে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এখন আমি ভাপিয়ে নেওয়ার জন্য চলে এসেছি। চুলাতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি প্যানে আমি, আর দিয়ে দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তো আপনারা চাইলে কিন্তু বেকিং সোডাটা দিয়েও করতে পারেন, এগুলো ভাপিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বেকিং সোডা 1 চা চামচ পরিমাণ দিবেন, আর চিনিটা 2 চা চামচ পরিমাণ দিয়েছি আমি। তো জাস্ট শুধু একটা বলক উঠিয়ে নিব। আমি পানিটা ফুটিয়ে কিন্তু সবজিগুলো দিয়েছি, আর দেখুন একটা বলক ওঠার পরেই কিন্তু আমি এখন পানি থেকে ঝরিয়ে এগুলো উঠিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন সবজিগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। একটা বলক ওঠার পর এভাবে নামিয়ে নেবেন, স্ট্রেনারে ছেঁকে ঝরা দিয়ে দিবেন। এখন আমি ব্রকলিগুলো দিয়ে দিচ্ছি। ব্রকলিগুলো আমি সেমভাবে একটা বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। যখনই একটা বলক উঠে আসবে ঠিক তখনই আমি ব্রকলিগুলো উঠিয়ে নেব। আর এই সবজিগুলো সেদ্ধ হওয়ার পর কালারটা আরও অনেক বেশি দারুণ আসে, দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর খেতেও তো অনেক বেশি মজার। আর ব্রকলিটা কিন্তু অনেক বেশি হেলদি একটা সবজি। তো এগুলোও দেখুন আমার একটা বলক উঠে নেওয়া হয়ে গেছে। আমি স্ট্রেইনারে পানিটা ঝরা দিয়ে নিচ্ছি উঠিয়ে। তো স্ট্রেইনারে এভাবে আমি রেখে দিব, 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেখুন মোটামুটি 80%-এর মতো কিন্তু শুকিয়ে গেছে পানিটা, আর 20%-এর মতো পানি আছে, সেটা আমি একটা সুতি কাপড়ে ছড়িয়ে দিয়ে আধা ঘন্টা রেখে দিব। তারপর আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো গাজরগুলো দেখুন মোটামুটি 80%-এর মতো শুকিয়ে গেছে, হালকা একটু ভেজা আছে। এখন একটা সুতি কাপড়ে এরকম আমি ঢেলে দিচ্ছি। এগুলো আধা ঘন্টার মতো আমি ফ্যানের নিচে রেখে দিব, ফ্যানটা ছেড়ে। এতে করে হবে কি, বাকি যে পানিটুকু আছে সবজিতে একদম শুকিয়ে যাবে। আর মনে রাখতে হবে অবশ্যই কিন্তু সবজি সংরক্ষণের ক্ষেত্রে সবজিগুলো একদম সুন্দর করে শুকনো শুকনো করে তারপর সংরক্ষণ করতে হবে, কোনোভাবেই জানি পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন আমার সবজিগুলো শুকিয়ে গেছে খুব সুন্দর করে। এখন আমি এগুলো সংরক্ষণ করব, তার জন্য বক্সে ভরে নিচ্ছি। আর আমি আগেই বলেছি একসাথে মিশিয়ে নিয়েছি সবজিগুলো আমি। আপনারা চাইলে আলাদা ব্রকলি আলাদা গাজরও সংরক্ষণ করতে পারেন আলাদা আলাদা করে। তো প্রথমে একটা বক্সে ভরে নিয়েছি, আরও একটা ছোট্ট বক্সে আমি ভরে নিয়েছি। তো এগুলো এখন আমি ঢাকা দিয়ে সুন্দর করে টাইট, একদম এয়ার টাইট বক্সে ভরে রাখতে হবে। ঢাকনাটা যাতে কোনোভাবেই ঢিল মানে লোজ না থাকে সেদিকে খেয়াল রাখবেন। একদম টাইট করে এভাবে বক্সে রেখে দিবেন, তাহলে দেখবেন সবজিগুলো সুন্দর থাকবে। তো আমি পরের দিন আপনাদের সাথে শেয়ার করব।
তো ফিরে আসছি আমি পরের দিন। পরের দিন দেখুন সবজিগুলো একদম বরফ ঠান্ডা হয়ে গেছে আর কতটা সুন্দর আছে দেখেই বুঝতে পারছেন। কালারটা যেরকম ছিল ঠিক সেরকমই আছে। আপনারা চাইলে এখন এই সবজিগুলো বের করে যখন মন চাইবে তখনই কিন্তু রান্না করে খেতে পারবেন। তো আশা করি আমার আজকের এই সবজি সংরক্ষণ করার ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো। আল্লাহ হাফেজ।